দিয়ে ফেলো। 1
2 3 start.
Good morning. ছেলেকে নিয়ে বসেছি খেলতে।
এ বাবা,
দেখুন আমরা কেমন খেলছি।
এবার তুমি এবার দাও।
এ বাবা কি করলি?
দাঁড়া দে। এক কাজ।
সকাল থেকেই বলছে মা আমার সাথে খেলো, একটু খেলো, তো বসলাম ওকে নিয়ে খেলতে।
আমার অনেক কাজ আছে।
এই অত কাছ থেকে হলে হবে না, চিটিং চিট করছে কিন্তু দূর থেকে। আমি এবার এটাকে ফেল
চিটিং বাজ করছে।
করো। লাস্ট পর্যন্ত এই দুজনেই হেরো মুচি, সব ফেলে দিলি, উল্টে দিলি, দুজনেই হেরো। ও মাই গড, আবার
এবার আবার মজা পেয়েছি।
মজা পেয়েছো?
হ্যাঁ, আবার আবার কাঁচগুলো সাজাও, কাজগুলো সাজাও, আমার কাজগুলো সাজাও।
ওকে।
চলো আজ তোমাদের একটি বক্স দেখাবো।
আচ্ছা, এটা একটি গেম বক্স, ঠিক আছে? এটা বক্সটা এজ 3 ইয়ার্স, বক্স 3C, মানে এই বক্সটা 3টে সেট আছে। আর এটা 3 ইয়ার্স বাচ্চা এবং তারও উপরের বাচ্চাদের খেলার একটি বক্স। তো ছেলে যখন 3 ইয়ার্স ছিল তখন ওই বক্স সম্বন্ধে অত কিছু বুঝতো না। তো এখন যত দিন যাচ্ছে ওই বক্স সম্বন্ধে অনেক বেশি জানে, বোঝে এবং আমাকে বোঝায়। তো এই বক্সটা দেখো, একটা ভীষণ একটা Play box, খুব সুন্দর একটি Play box. এই যে দেখা যাচ্ছে ছবিগুলো দেখেই নিশ্চয়ই বুঝতে পারছো, সব বন্ধুরা মিলে খেলছে, মানে থিঙ্কিং, ইম্যাজিন সব কিছু মিলিয়ে এই বক্সটা তৈরি হয়েছে, যাতে একটা বাচ্চা সব কিছু তার মধ্যে গ্রো করে, ডেভেলপ করে, সেই সব ব্যাপার নিয়েই এই বক্সটা হয়েছে। তো এই বক্সটার নাম হচ্ছে, আচ্ছা নামটা আমি পরে বলছি। এখানে এটা লেখা আছে, এই আচ্ছা, এই বক্সটার মধ্যে কি কি আছে? Flash card, poster, books, activities, ঠিক আছে। এখানে লেখা আছে, our learning system is designed by expert educators. It develops your children's language, thinking skill and socio emotional skill. Go ahead, make your child the smartest kid in town. ঠিক আছে, এই বক্সটার নাম হচ্ছে Einstein Box. ঠিক আছে, বক্সটা তোমাদের দেখাই। এটা হচ্ছে বক্সটার প্রথমের দিকে লুক, এটা হচ্ছে Einstein Box, দেখো। ঠিক আছে, এবার বক্সটা আমি খুলছি, ঠিক আছে, দেখো বক্সটা। আচ্ছা, এই বক্সটা অ্যাকচুয়াল আমার ছেলে যখন ছোট ছিল তখন এই বক্সটা নিয়ে খুব খেলেছে একটা সময়।
এই দেখো,
তো আমরা এতক্ষণ যে কার্ডগুলো নিয়ে খেলছিলাম সেটা এই বক্সেরই কার্ড। দেখো, এই বক্সের সমস্ত অ্যানিম্যালসের ফিগার আউট করা রয়েছে, কি সুন্দর করে অ্যানিম্যালসের ছবি দেওয়া আছে। প্রতিটা কার্ডের একটা করে জোড়া আছে, পেয়ার আছে, সেই পেয়ার অনুযায়ী। আচ্ছা, বক্সটা আমি open করলাম। আচ্ছা, আমরা একটু আগেই বলছিলাম, আমরা যে কার্ডটা নিয়ে আমরা দেখাচ্ছিলাম, এই কার্ডগুলো নিয়েই আমরা কিছুক্ষণ আগে খেলা করছিলাম, ঠিক আছে। আচ্ছা, এখানে প্রচুর কার্ড, 24টার মতো কার্ড আছে এখানে। কার্ডগুলো আমি সোজা করে ঠিক করে নিই, কী কী আছে আমি শুধু দেখাচ্ছি এখানে, দেখো। আর বললাম না প্রতিটা কার্ডের পেয়ার আছে। এ দেখো, পিগি অ্যালিগেটর, পিগি অ্যালিগেটর, দেখো এরকম প্রতিটাই জোড়া জোড়া আছে। আমি আগে কার্ডগুলো আলাদা করে নিচ্ছি। এই দেখো, কার্ডগুলো আমি আলাদা করে রাখলাম। এটার মধ্যে কার্ড আছে প্রচুর। আচ্ছা, এবার যেটা আছে এটার মধ্যে ছিল এরকম স্কেচ পেন, স্কেচ পেন ছিল।
সেভ করে দিলে
এই যে স্কেচ পেন দেখতে পাচ্ছ?
এটা খারাপ হয়ে গেছে।
হ্যাঁ, বুঝতে পেরেছি, দাঁড়াও আমি বলিনি। স্কেচ পেন ছিল, দেখতে পেয়েছো? এই যে স্কেচ পেন, স্কেচ পেনের একটা সেট ছিল। তো আমার ছেলে যখন ছোটোবেলা থেকে করেছে, এটা দেখে বুঝতেই পারছো কি অবস্থাটা। যখন কাটাকাটি করে, যখন ও বুঝতো না কিছু, তখন এর বাকিগুলো হারিয়ে ফেলেছে। আর এখানে আছে এই যে কালার, কালার 12টা কালারের ইয়ে কালার করার কেন আছে তা সেটাও আমি তোমাদেরকে দেখাচ্ছি। কালারগুলো দাও। এই দেখো কালার্স, কত কালার্স। এই যে ছোটোবেলাতে করতো, এখনও করছে। এই যে কালার, কালার আছে। আর আছে এখানে
ব্লু কালার।
আইনস্টাইন বুকে Tiggy tells a lie, a book on honesty, মানে এখানে আছে একটা সুন্দর গল্প। কি গল্প? Good habits and value series, মানে সমস্ত মানে একটা গুড মানে একটা গল্প আছে খুব সুন্দর, যেটার অনেস্টি নিয়ে একটা গল্প আছে, টিগি গল্পটা বলছে, ঠিক আছে। আর সব থেকে মজার কথা, গল্পটা তো ভীষণ ভালো। এই বইটা দেখো, উল্টে উল্টে দেখাই তোমাকে। এই যে হচ্ছে টিগি, ওকে নিয়ে একটা গল্প আছে। এই টিগি খেলছে, যে প্রতিটা পাতা সুন্দর করে সাজিয়ে সাজিয়ে বেশ সুন্দর করে ছবি দিয়ে কালার করে রং করে, মানে একটা কালারফুল বই আর কি যাকে বলে, যেটা বাচ্চাদের খুবই ভালো লাগবে। নাও কি নিচ্ছ নাও, thank you. এবার এই যে কি সুন্দর দেখুন বইটি করেছে। আর বইটিতে সবার শেষে ফান অ্যাক্টিভিটি, মানে প্রত্যেকটা পেজেতে আছে ফান অ্যাক্টিভিটি। দেখুন কতটা বোঝাতে পারছি জানি না, ফান অ্যাক্টিভিটি। এই যে লাইটস, লাইট 4 2 3, মানে ফটো ফ্রেম, কটা ফটো ফ্রেম আছে, আচ্ছা লাইট কটা আছে, লাইটস 4 2, কাউন্টিং, মানে কাউন্টিংও শিখবে আর কি বাচ্চা, যে কটা কটা লাইটস আছে এখানের মধ্যে, তোমাকে সেটা করতে হবে। ফটো ফ্রেম, কটা ফটো ফ্রেম আছে, এই যে এখানে আছে দেখা যাচ্ছে দুটো ফটো ফ্রেম, মানে 1 2, তাহলে এখানে 3 2, 2 এর মধ্যে যে কোনো যে একটা, মানে যেটা 2 কারেক্ট সেটাতে এটাতে রাইট করতে হবে। এখানে এই যে ফ্লাওয়ার প্ল্যান্ট কটা আছে প্ল্যান্ট, এখানে ফ্লাওয়ার একটা মানে গাছ লাগানো আছে, একটা আছে, এখানে লেখা আছে 1 4, তাহলে কত হবে এখানে, এখানে হবে 1। আবার এখানে ওরা অ্যান্সারও করে দিয়েছে, মানে ভীষণ সুন্দর একটা বই, মানে ভীষণ ভালো। আর সবশেষে আছে লেখার স্টাইল, লেখা কিভাবে লিখবে, অ্যালফাবেট কিভাবে লেখা হবে, পেন কন্ট্রোল, মানে কিভাবে বাচ্চাকে পেন ধরাবে, পেন কন্ট্রোল লেখাবে কিভাবে, এটা সুন্দর করে করা রয়েছে, ঠিক আছে। আর যে টিগি খেলছে গাড়ি নিয়ে, কি সুন্দর। এই যে এলিফ্যান্টটা দেখ মামা, কি দারুণ, এটা কুচু কুচু এলিফ্যান্ট।
এটা দাগ দেবো, এগুলো দাগ।
হ্যাঁ করো তো, আচ্ছা ঠিক আছে করবে। এই যে ব্রেন বুস্টার, এই যে টিগি খেলছে, মানে ডিফারেন্স, দুটো পিকচারের মধ্যে ডিফারেন্স দেখাচ্ছে, দুটো পিকচারের মধ্যে ডিফারেন্স, ঠিক আছে। আর এখানে you can help Tiggy reach the tree, মানে টিগিকে কি তুমি ট্রির কাছে পৌঁছে দিতে পারবে বাবু?
হ্যাঁ,
তা করো, স্টার্ট করো, এ নাও স্কেচ পেন নিয়ে স্টার্ট করো, দেখি হয়ে গেছে কাজ, না রে চলছে, দেখো তুমি করো তো দেখি, এ নাও দেখো, দেখি দাও তো বন্ধুদেরকে যে তুমি এটা করতে পারো, টিগিকে ঠিক করে পৌঁছে দাও তো।
কোথায়? কেসমেন্টটা খারাপ হয়ে গেছে।
ঠিক করে টিগিকে ট্রি এর কাছে পৌঁছে দাও। ওয়াও, হাততালি! টিগিকে কি সুন্দর পৌঁছে দিল।
এবার টিগি লোটাসের কাছে।
ও এবার বলছে can you help Tiggy reach the lotus? আচ্ছা ভেরি গুড। না না, লোটাসের কাছে পৌঁছে দাও তো টিগিকে। ওরে বাবা, কি সুন্দর যাচ্ছে টিগিকে নিয়ে। এই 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 এই, ভেরি গুড, লোটাসের কাছে টিগি পৌঁছে গেল।
হ্যাঁ,
কি বেশ মজার ব্যাপার না? তোমার ভালো লেগেছে?
এবার এবার
You are happy? Are you happy?
এবার মুছে করবো।
আচ্ছা দাঁড়াও, ঠিক আছে, না মুছে আবার করবে, পরে করবে আবার, দাও।
এবার মুছে।
আচ্ছা ঠিক আছে, তুমি ওইটা নিয়ে ওই দিকটায় যেয়ে করো আবার, ঠিক আছে? ঠিক আছে, নাও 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 নাও, ধরো ওখানটা দিয়ে করো, যাও। এই বইটাতে এটাই আছে, ব্রেন বুস্টার, এই গল্প আর এই বইটাতে। নাও তুমি বইটা নেবে, নাও যাও ওই দিকটা দিয়ে করো। আর আছে এই বইটাতে একটা আছে খুব সুন্দর, এখানে ছিল একটি স্টিকার, এই যে দেখতে পাচ্ছেন, এটা আমার ছেলে হারিয়ে ফেলেছে। দেখুন কি সুন্দর সুন্দর স্টিকার, লজেন্স আর ফ্লাওয়ারের স্টিকার। এই স্টিকারগুলো কোনো কিছুতে মানে ইয়ে করতে হতো আর কি, চেটাতে হতো। তো এখানে দেখতে পাচ্ছেন হানি বিয়ের স্টিকার আছে, হানি বিয়ের স্টিকার আছে, সব কিছু, কিন্তু সেটা আমার ছেলে হারিয়ে ফেলেছে, ঠিক আছে। আর এখানে আছে এসে আইনস্টাইন বুক হ্যালো পেরেন্টস, এটা হচ্ছে পেরেন্টস গাইডলাইন বুক, পেরেন্টস কীভাবে বাচ্চাকে গাইড করবে, ঠিক আছে। What in the box, what in the বক্সের মধ্যে কি কি আছে? বুকসের মধ্যে বুকস আছে, অ্যাক্টিভিটিস আছে, গেমস আছে, থিঙ্কিং, ল্যাঙ্গুয়েজ, সমস্ত কিছু। দাগ কাটতে নেই, তুমি তো এখনও বেবি নাও, দাগ কাটতে নেই। আর এখানে আছে হিডেন ইমেজ, হিডেন ইমেজ, এটা তোমাদের আমি দেখাই। ওটা কোথায় গেল? হিডেন ইমেজটা কি হারিয়ে ফেলেছো?
হ্যাঁ,
আর একটা খুব সুন্দর, ও এই যে পেয়েছি, যে স্টিকারগুলোর কথা বলছিলাম। ও বাবা, আমার ছেলে সব স্টিকার দেখতে পাচ্ছেন, এখানে এক ভর্তি স্টিকার ছিল। আমার ছেলে সমস্ত স্টিকারকে তুলে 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 কোথায় কোথায় ফেলে দিয়েছে, করেছে। আচ্ছা ঠিক আছে। আচ্ছা এটা একটা বই, খুব সুন্দর বই, ইন the garden.
কি করছে গো?
গার্ডেনের মধ্যে কি থাকে?
কি ডাকছে গো? দেখো তো।
একটা পাখি।
রাখছে। আচ্ছা, ইন the garden, ঠিক আছে, দেখো গার্ডেন। আচ্ছা, এই গার্ডেনের মধ্যে এটা একটা পাজেল দিয়েছে ওরা, ভীষণ সুন্দর পাজেল। পাজেলটি এখন আমার ছেলে সাজাচ্ছে, তো সাজিয়ে দেখিয়ে দাও তো তুমি পাজেলটা কত সুন্দর সাজাতে পারো। এই যে পাজেলটা এইরকম হবে, ঠিক এইরকম। তো ছেলে সাজাচ্ছে, আমরা সেটা দেখবো, ঠিক আছে? চলো আমরা পাজেলটা সাজাই।
দুজনে খেলবো।
আচ্ছা, পাজেলটা আমরা দুজনে সাজাবো এবং তোমরা সেটা দেখো, ঠিক আছে? চলো let's start. চলো, একটু আগে পাজেলের কথা বললাম না, এই যে এত পাজেল রয়েছে, আমরা এখন পাজেলটা সাজাবো দুজনে ছেলে মিলে, ঠিক আছে? তোমরা দেখো, আমরা এখন পাজেলটা সাজাবো, ঠিক আছে? ওকে, এই যে চলে এসেছে, চলো আমরা পাজেলটা সাজাই।
আবার কখন উঠবো? উঠতে পারবো না তো। উঠলে পারি।
নাও, আমি তোমাকে হেল্প করছি। দেখো আমরা এখন পাজেলটা সাজাচ্ছি, ওকে?
বিটা।
আমরা এখন পাজেল সাজাচ্ছি। না, গার্ডেন, ইন the garden বলেছে না, এইটাকে ওপরে এটা সেট করো, এরকম করে সেট করো। আচ্ছা, আমি দিচ্ছি, করো। এই যে ইন the, এ নাও সাজাও, দেখো তো এখানে ওপরে এখানটা এক জায়গায় ঠেকাও। হ্যাঁ, উঠে বসো তো, হ্যাঁ পারবে তো। এই হ্যাঁ, ঠিক আছে। এবার এখানটা থেকে থাক, এবার এখানটা থেকে আমরা সাজাই। এবার আমি দিচ্ছি, দেখো মুখটা হলো, এরপর আছে,
মুখটা মুখটা হয়নি তো, মুখটা।
আরে হবে, দাঁড়াও, আগে আমরা সেটটা করি। এখানটা এটা হবে, এখানটা বসাও, তুমি বসাও, এখানটাতে বসাও, বসাও।
মস্কিউটো তো।
আচ্ছা, বাটারফ্লাইটাকে খুঁজতে হবে জানো তো, ওটা ওইদিকে হবে, দেখো এখানটায় সাইডটাই হবে,
হচ্ছে না তো,
এইখানটাতে হবে, এইখানটাতে দাও, এইখানটাতে দাও, তবে এখানে একটা ঢুকবে মধ্যে, ঠিক আছে? লেডিবাগটা তো এখন হবে না, দাঁড়াও। কোনটা হবে, কোনটা হবে, দাঁড়াও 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 দাঁড়াও,
দেখো না।
আগে দাঁড়াও। বাটারফ্লাইটা, বাটারফ্লাই, এই তো, ইয়েস বাটারফ্লাই। দেখো এখানটায় হবে, এখানটায় ঢুকবে, এখানটায় হবে, এই দেখো, দেখি, আরে বাস, এটা হলো।
হ্যাঁ, এবার
এবার এটার নাক চাই, তাই তো?
নাকটা হারিয়ে ফেলেছে নাকি?
সব আছে।
ওখানে ছিল তো একটা, তোমার কাছে আছে মনে হচ্ছে।
দাঁড়াও, না নেই, সব আছে, দাঁড়াও। বইটা দেখে দেখে আমরা করি।
হ্যাঁ।
এটাকে এখানটা কোথায়, দাঁড়াও, এটা কি, এটা কি, এটাকে এখানটা রাখো তো। ও গ্রাস হপারটাকে এই যে এইখানটা করো তো, করো তো, করো করো করো। হ্যাঁ, না হলে হচ্ছে না। Caterpillar, caterpillar, caterpillar.
আরে নাকটা করুন।
দাঁড়া,
নাকি করুন।
হানিবিয়ের নাকটা, এইটা হানিবি, তার মানে দেখ এখানে কোথাও আছে।
না তো, নেই তো, নেই তো নাকটা।
Are you sure?
ও নীলটা হবে, নীলটা।
হ্যাঁ, স্নেলটা, না না না,
হ্যাঁ
হুম হুম, এই যে, এই যে দেখো, দাঁড়াও, হ্যাঁ হয়েছে। এখানে একটা কিছু ঢুকবে, এখানটা একটা, না স্নেলের এইখানটাতে, এইখানটা একটা কিছু আসবে। এই তো, করো, নাও না কর, তুমি করো।
দেখ, এটা ছাড়াতে
হ্যাঁ হ্যাঁ করো করো, এটাকে এইদিকে হবে না, করো এইদিকে হবে। হ্যাঁ, আর এইটাকে না, নো নো,
এই যে বাটারফ্লাই,
দেখেছো? দেখো তুমি করো, এই দেখো, দেখলে কতটা হলো। এবার দেখো, এই তো, হ্যাঁ এখানটা এখানটা এখানটা।
স্পাইডার,
আরে স্নেলের এই যে এইটা এইটা এইটা, হ্যাঁ হলো, দেখো কতটা হয়ে গেল। এবার স্পাইডার তো, না স্পাইডারটা ওইদিকে হবে, এই যে এখানটাতে। Very good.
এবার
এবার এবার হবে
নাকটা করুন।
হানিবি। দেখো তো হানিবির এখানটা কিছু হচ্ছে কিনা।
এই যে আনিবে পাটা। হ্যাঁ হ্যাঁ হবে। দাও
না এটা গোল হবে তো।
পিঁপড়ে।
এইটার হবে।
এই তো, বাহ, ক্ল্যাপ ক্ল্যাপ ক্ল্যাপ, বাহ, হাততালি দাও। এই দেখো এই সাইডটা পুরোটা হয়ে গেল কিন্তু আমাদের, দেখেছো? তারপর আমাদের এবার এখানে আমার ক্যাটারপিলার চাই, গ্রাস হপার চাই। এই তো এটা দেখো তো, এটা মনে হচ্ছে,
হ্যাঁ, গ্লাস ওপর।
নাও নাও করো।
এটা না না,
এইটা দেখো তো, এইটা মনে হচ্ছে এইটা হবে মনে হচ্ছে। হ্যাঁ এটাই হবে, এটা হবে।
হ্যাঁ।
ইন the garden, এই বসালাম, এই যে হলো।
হ্যাঁ।
আচ্ছা এরপর কি হবে?
দেখি এটা দাও তো।
না এটা হুট করেছি,
না না, দাও দাও, দেখি।
দেখো তুমি দেখো, মেলাও,
হ্যাঁ ঠিক।
ঠিক আছে না? এবার দেখো তো ওইটা মনে হচ্ছে হবে, তোমার কাছে দুটো আছে দেখো, এই যে দেখো দেখো কোনটা হবে, কোনটা হবে দেখো।
হ্যাঁ এই যে গ্লাস, এই যে গ্লাস ওপর,
না এই দেখো এইটা হবে মনে হচ্ছে, দেখো তো এটা দেখো তো কি হলো এটা, ক্যাটারপিলার, ক্যাটারপিলারের লেজ, লেজ লেজ, এইটা দেখো, এটা দেখো হবে কিনা
এখানে। হ্যাঁ ওটা হবে।
করো করো। তাহলে গার্ডেনের মধ্যে কি থাকে, কতগুলো ইনসেক্টস থাকে দেখো।
পায়রা
এরপর কি হবে, এটা মনে হয় এখানটাতে হবে, দেখো তো।
গ্লাস ওপর
না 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 না, no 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 no,
মশা হবে।
এইটা, এটা কোথায় হবে? মস্কুইটো, মস্কুইটো, এই যে এটা এইখানটায় হবে, দেখো এটা এখানটায় হবে, দেখো। আর এটা হবে এখানটাতে, আর এইটা দেখো, নাও নাও, এই তো হলো। আচ্ছা এবার এইটা কোথায় হবে? এইখানটাতে হবে, দিয়ে দাও। আমাদের হয়ে গেল। এবার এখানে হবে lady bird, lady bird, lady bird.
অনেকগুলো।
ওরে বাবা দেখ কি সুন্দর হলো, দেখো তোমরা কি সুন্দর পাজলটা হলো।
এই এই পুরো পেপার।
দাঁড়া পড়বে না, পড়বে না, দেখো পাজল, আরে বাবা পড়বে না মামা।
এই
দেখো পাজলটা কি সুন্দর হলো, দেখলে? দেখো
আবার
দেখো, দাঁড়াও আবার করবো, তার আগে বন্ধুদের দেখিয়ে দিই পাজলটা কি সুন্দর হয়েছে।
দেখো ইন the garden পাজেলটা দেখো, ইন the garden
হয়ে
পাজেলটা দেখো কি সুন্দর পাজেলটা হয়েছে। দেখো পাজেলটা আমরা তৈরি করেছি।
আবার চাচাই।
আবার সাজাবে,
খাটি
কি সুন্দর হয়েছে দেখো পাজেল।
খাটি
ঘাঁটবে কেন ঘাঁটবে?
আবার করবো তো, আবার
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, দেখো আগে আমরা কি কি কতগুলো আগে ইনসেক্ট আছে দেখো। মসকুইটো আছে, গ্রাস হপার আছে, আর কি কি আছে, লেডি বার্ড আছে, আর কি কি আছে বলো, স্পাইডার, এটা কি, এটা কি, এটা কি বলো, ক্যাটারপিলার, অ্যান্ট, বি, ড্রাগন ফ্লাই, এটা কি ফিয়ার ফ্লাই মানে কি জানো, জোনাকি পোকা,
আবার চাই,
হানি বি, বাটারফ্লাই, সব কিছু। তা ও এখন আবার খুলছে, ও নাকি এটা আবার সাজাবে। বেচারি দুদিন ধরে জ্বর, খুব কষ্টে আছে বেচারি, তাই তো? ও খেলুক, যদি একটু ভালো থাকে এই আর কি।
আবার।
তাহলে আজকের মতো টাটা, বাই বাই করে দাও, একটু তাকিয়ে বলে দাও বাই।
বাই বাই Bye bye.
আজকের মতো টাটা, আমরা আবার খেলবো, ঠিক আছে?
আবার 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 আবার।
ঠিক আছে, ঠিক আছে।